হিজরির 10ই মহরম পবিত্র আশুরা। 61 হিজরির এই দিনে ফুরাত নদীর তীরে ঘেঁষা কারবালায় শহীদ হন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের সদস্যরা। মুসলিমদের কাছে দিনটি আজও শোকের স্মৃতি বহন করে। ইসলাম ধর্মের মহান আদর্শকে সমুন্নত রাখতে হজরত ইমাম হোসেনের আত্মত্যাগ মানবতা ইতিহাসে দৃষ্টান্ত হয়ে আছে। মহান আল্লাহর রহমত ও ক্ষমা পাওয়ার আশায় ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা, নামাজ, জিকির ও আজগার এর মাধ্যমে দিনটি পালন করে। এই উপলক্ষে নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করে শিয়া সম্প্রদায়।